নামাজ ছেড়েন না, আল্লাহর হস্তে নামাজ ছেড়েন না, নামাজ পড়েন, নামাজ ছেড়ে দিয়েন না, নামাজ পড়েন, মেহেরবানি করে নামাজ ছেড়ে দিয়েন না। যাইতে যাইতে ঢাকা যদি কখনো 4টা হয়ে যায়, বিশ্বাস করেন বইয়া থাই চুপচাপ, জানি যে ঘুমায় গেলে উঠতে পারবো না, এরপরে ফজরটা পড়ি, পড়ে ঘুমাই। ফজর নামাজ, ফরজ নামাজ তো ছাড়বে না, বিশেষ করে আমাদের ফজরটাই সমস্যা হয়, ছেড়ে দিয়েন না, নামাজ ছেড়ে দিয়েন না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে 3 নাম্বার, একক তো ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিবা না। 4 নাম্বার, ওয়ালা তাশরাবান্না খামরা, মদ পান করবা না। ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, মদ সমস্ত অশ্লীলতার মূল। মদ দ্বারা উদ্দেশ্য মাদক দ্রব্য যত আছে, ইয়াবা, বাবা, গাঁজা যা আছে সব খাওয়া যাবে না। কি যা বলেন, কি যা? হ্যাঁ, এটা চিনেননি? আর এটা চিনে গ্রামগঞ্জের মানুষ ভালো করে ভালো করে জানে, ওই এখানে সেখানে বসে টানে। এ হলো 4 নাম্বার। 5 নাম্বার, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া, নাফরমানি থেকে বাঁচো। ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ, নাফরমানির কারণে আল্লাহর গজব আসে। বলেন আমার সাথে, বলেন, নাফরমানির কারণে আল্লাহর গজব আসে। তাহলে আমরা নাফরমানি করব না ইনশাআল্লাহ। 6 নাম্বার, ওয়া ইয়াকা ওয়াল ফিরার মিনাজ জাহফি ওয়া ইন হালাকান নাস। মুআজ, জিহাদের ময়দানে সবাই মারা গেলে তুমি পালায়া যাবে না। আমরা যদি আল্লাহ কখনো সুযোগ দেয় জিহাদে যাওয়ার, ইনশাআল্লাহ যাব। যাওয়ার পর রাসূল বলছে সবাই মারা গেল, তুমি পালিয়ে যাবে না মুআজ। 7 নাম্বার, ওয়া ইযা আসাবান নাসা মুতানুন ওয়া আনতা ফীহিম ফাসবুত। মুআজ, কোন এলাকায় যদি মহামারী লাগে আর ওই এলাকায় যদি তুমি থাকো, মহামারীর ভয়ে এলাকা ছেড়ে পালিয়ে যাবে না, তুমি সেখানেই থাকবা। বুখারীর বর্ণনা আছে, মহামারী কবলিত এলাকার মানুষ বাহিরে যাবে না, বাহিরের মানুষ মহামারী কবলিত এলাকায় ঢুকবে না। করোনার সময় এই নিয়ম করছে না? তো এই নিয়ম তো আমার নবী 1500 বছর আগেই করে গেছে। এই নিয়মের জন্য কাউকে যদি নোবেল দিতে হয় তো আমার নবীরই দিতে হবে। কারে দিবে? কারণ এই নিয়ম তো অবিকল, একটু এদিক সেদিক না, এই নিয়মটাই নবী বলে গেছে 1500 বছর আগে। বিজ্ঞান গবেষণা করে এখন বাইর করছে মহামারী কবলিত এলাকার কেউ বাহিরে যাবে না, বাহিরের কেউ এখানে আসবে না। বিজ্ঞানকে জানায় দিবেন, আমগো নবী এটা সহজভাবে 1500 বছর আগে বলে গেছে। কেমন নবী আমাদের, কেমন ধর্ম আমাদের। এরপর আপনারা বুঝেন না, আপনারা অন্যদিকে খালি দৌড়ান। 8, 9, 10 নাম্বারটা অভিভাবকরা মন দিয়ে শোনেন। 8 নাম্বার, ওয়ানফিক আলা ইয়ালিকা মিন তাওলিক। মুআজ, তুমি তোমার পরিবারের উপর সামর্থ্য অনুযায়ী খরচ করবা। আপনার যে ইনকামটা আছে বিবি পরিবারে জানায় দিবেন, দেখো আমার 12,000 টাকা বেতন, 15,000 বেতন, এর মাঝেই তোমাদেরকে নিয়ে আমার চলতে হবে, বেশি চাহিদা করবা না। সন্তান যারা আছেন আপনি তো জানেন আপনার বাপটার ইনকাম 12,000, 15, 20,000, আপনার চাহিদাগুলোও এই রেঞ্জের মধ্যে থাকা উচিত যে আমার বাবার তো ইনকাম বেশি নাই, যেই পরিমাণ ইনকাম এর মাঝেই যেন আমার চাহিদাটা থাকে। হঠাৎ আপনি বললেন, আব্বা আপনি আমারে ওই ফোনটা না দিলে আমি এইচএসসিতে ভর্তি হব না, দাম আছে ওইটার 35,000, আচ্ছা বেটার বেতনই আছে 15,000, আর পুরা পরিবারটা নিয়ে চলতেছে, এখন কি করবে বলেন? বাধ্য হয়ে ছেলের দিকে তাকায়া এই বেচারা সুদের কারবারে হাত দেয়।
বাবারে বাধ্য করেন না এটা। তাহলে 8 নাম্বার, সামর্থ্য অনুযায়ী, সাধ্য অনুযায়ী পরিবারের উপর খরচ করবা। এটা তো ইসলামের নীতি, পরিবার নীতি। 9 নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবা, শাসনের লাঠি উঠায়বা না পরিবারের উপর থেকে, পরিবারের উপর শাসনের লাঠি রাখবা। মানে এই শাসনের লাঠি মানে আপনার সন্তানের ভিতরে এই মানসিকতা যেন তৈরি হয় যে আমার আব্বা আম্মা এমন, দুনিয়াবি কোনো চাহিদা চাইলে তারা যথাসাধ্য আবদার পূরণের চেষ্টা করবে, কিন্তু আখেরাতের ব্যাপারে উল্টাপাল্টা করব আমার আব্বা আম্মা একটু ছাড় দিবে না। আপনি এমন একজন অভিভাবক হওয়ার চেষ্টা করবেন। এটা শাসনের লাঠি। আপনার সন্তান যেন আপনার এই ভয় পায় যে আব্বা নামাজ না পড়লে মা ঘরে খাওয়ান দিবে না, বাপ ঘরে ঢুকতে দিবে না, এরকম একজন পরিবারের অভিভাবক হওয়ার চেষ্টা করবেন। 10 নাম্বার, ওয়াখিফুম ফিল্লাহি আজ্জা ওয়াজাল, তুমি তোমার পরিবারকে আল্লাহর ব্যাপারে ভয় দেখাও। তালিম করেন প্রতিদিন আধা ঘন্টা, ছেলে মেয়ে বিবি সবাই নিয়ে একটা তালিমে বসেন। সেখানে আপনি ফাজাইল আমল রাখতে পারেন, মুনতাখাব হাদিস রাখতে পারেন, অথবা অন্য কোনো ভালো আলেমদের সাথে পরামর্শ করে ভালো কোনো হাদিসের কিতাব রাখতে পারেন, কোরআনের ভালো কোনো কিতাব রাখতে পারেন। সেটা আপনি পড়ে পড়ে বিবিরে শোনান, মেয়েরে শোনান, ছেলেরে শোনান, দৈনিক 20 মিনিট হোক, 10 মিনিট হোক, এটার উপকারিতা এক মাস পরে আপনি বুঝতে পারবেন কিভাবে ঘর পরিবর্তন হচ্ছে। এটা করেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এই 10টা উপদেশ মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন। এর মধ্যে 1 নাম্বার ছিল কি করা, যে মুআজ তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়, তোমাকে যদি পুড়িয়ে দেওয়া হয় তুমি আল্লাহর সাথে কি করবা না, শিরিক করবা না। তাহলে শিরিকের অপরাধ ভয়ঙ্কর অপরাধ, এই অপরাধ থেকে আমরা অবশ্যই বেঁচে থাকবো। আল্লাহ তৌফিক দান করেন। শিরিকের অপরাধ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আচ্ছা ঠিক আছে। তো শিরিকের যে অপরাধটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় হাদিসের মধ্যে যখন গুনাহের আলোচনা করছেন, প্রায় হাদিসে গুনাহের আলোচনা শুরুই করছেন শিরিক দিয়া। তাহলে আসেন আগের কথায়, ছোট গুনাহ করব না, আর বড় গুনাহ না স্বপ্নেও দেখব না। করবেন তো দূরে, যে হুজুর এটা যাতে স্বপ্নেও না দেখি। ছোট গুনাহ করব না, আর বড় গুনাহ যে আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ এটা যাতে স্বপ্নেও আমি না করি, শিরিক যেন আমি স্বপ্নেও না করি। কি মনে থাকবেন ইনশাআল্লাহ? তাহলে এইভাবে আমরা আমাদের পরিবারটা, আমরা আমাদের সমাজটা ইনশাআল্লাহ গঠন করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আজকে যে কথাগুলা শুনলাম, বললাম, যে কোনো ধরনের গুনাহ থেকে যেন আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমাদের পরিবারের আমাদের যতগুলো সদস্য আছে সবাইকে গুনাহের ব্যাপারে অবগত করে তাদেরকে বুঝানো, গুনাহ করা যাবে না, গুনাহ মুক্ত হয়ে যেন কবরে যেতে পারি, গুনাহ মুক্ত হয়ে যেন কেয়ামতের মাঠে দাঁড়াইতে পারি। আল্লাহ যেইভাবে আজকে রহমতের চাদরে এখানে আনছেন, এইভাবে রহমতের চাদরে করে যেন আল্লাহ আমাদেরকে পুলসিরাত পার করে দেয়। আল্লাহ কবুল করেন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। নিয়ত করেন, নিয়ত করেন যে ইনশাআল্লাহ হুজুর আপনি একটু দেরি করে আসার কারণে আমরা দেরি হওয়া সত্ত্বেও আমরা ফজর ছাড়বো না ইনশাআল্লাহ, নাহলে কিন্তু আমি ধরা খেয়ে যাব। কারণ আমার এই আল্লাহর কাছে যদি ধরা খাওয়ায় না, তাহলে ফজর পড়বেন তো? হাত দিয়ে আসতে নেমে গেছে, আবার পড়বেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সকল পড়ে গিয়ে ঘুমাবেন, আপনারা তো এলাকায় থাকবেন। আল্লাহ আমাদের সকলকে আমলি জিন্দিগি গঠন করার তৌফিক দান করেন।